অলিপাব ক্ষমা চাইল সায়কের কাছে, সায়কও মামলা তুলে নিলেন অলিপাব এবং ওয়েটারের বিরুদ্ধে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কিছুদিন আগে সায়ক এবং তার বন্ধুরা খেতে গিয়েছিলেন অলিপাবে। তারা অর্ডার করেছিলেন মাটন স্টিক, তার বদলে তাদের দেওয়া হয়েছিল বিফ স্টিক। আর সেই ভিডিওই শেয়ার করতে শোরগোল পড়ে গিয়েছিল সামাজিক মাধ্যমে। কেউ সায়কের পক্ষে কথা বলেছেন, আবার অনেকে সায়কের বিপক্ষেও কথা বলেছেন। এবার অলিপাব ক্ষমা চাইল, সে কথাই সামাজিক মাধ্যমে প্রকাশ করলেন অভিনেতা। লিখলেন, অলিপাব ক্ষমা চাইল অ্যাটলিস্ট, তাই দয়া করে আর অন্য গল্প বানাবেন না। স্ক্রিপ্ট বা ওই জাতীয় কিছুর থিওরি আমাকে অবাক করেছে। রাগের মাথায় থানায় গিয়েছিলাম ঠিক। এই ভুলে অলিপাবের ক্যাজুয়াল অ্যাপ্রোচে আমার মাথা ঠিক ছিল না। আমি বিফ কোনোদিনও মুখে দিইনি। এবার থেকে দেখে শুনে বুঝে চলবো না হয়। আমি জনগণের উপর নির্ভরশীল, তাই জনগণ যা বলবেন সেটাই ঠিক হয়তো। ওই ভদ্রলোক এবং আলিপাবের বিরুদ্ধে আমি কমপ্লেন উইথড্র করেছি। আমার আলিপাবের ভুল নিয়ে সমস্যা ছিল, হতে পারে আমার রিয়াকশনও ভুল ছিল, আমি দুঃখিত। ভবিষ্যতে ব্লগ বানানোর ক্ষেত্রে আমি এই ধরনের কন্ট্রোভার্সিতে জড়াতে চাই না। আমার হিন্দু মুসলিমের সমস্যা নেই, আমি নিজের কিছু আচার মেনটেন করতে চাই। আমার ব্লগ আর কিছু ইনস্টাগ্রাম কমেন্ট সবাইকে এক হয়ে থাকার কথা আগেও বলতো, পরেও বলবে। অনিচ্ছাকৃত ঘটনার জন্য আবারও দুঃখিত।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।